নমস্কার। আজকে মা মেয়ে যুগলবন্দি গান করার চেষ্টা করব। যদিও আমরা যে গানটা করছি, এই গানটা কিন্তু আমরা শিখিনি, আমরা নোটেশন তুলে করার চেষ্টা করছি, কারণ এই গানটা আমার খুব প্রিয় একটা গান, খুব ভালো লাগে যখন এই গানটা শুনি। এই গানটা অনেকেরই প্রিয় গান, আপনারা শুনুন, খুব ভালো লাগবে। আর যদি ভুল ত্রুটি হয় ছোট মনে করে মার্জনা করে ক্ষমা করে দেবেন। আর আমি কোনোদিনও গান শিখিনি, কিন্তু এই যে ইচ্ছা থেকেই চেষ্টা করার চেষ্টা করছি। চলুন।
কাটে না সময় যখন আর কিছুতেই, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না।
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়,
আয় রে আমার সাথে গান গেয়ে যা,
নতুন নতুন
সুর নে শিখে নে, কিছুই যখন ভালো লাগবে না তোর, পিয়ানোয় বসে তুই বাজাবি রে।
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়।
সিনেমা যখন চোখে জ্বালা ধরায়, গরম কফির মজা জুড়িয়ে যায়, কবিতার বইগুলো ছুঁড়ে ফেলে দিই, মনে হয় বাবা যদি বলতো আমায়।
আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় খুকু আয়,
আয় রে আমার সাথে আয় এক্ষুনি, কোথাও ঘুরে আসি শহর ছেড়ে, ছেলেবেলার মতো বায়না করে, কাছ থেকে নে না তুই আমায় কেড়ে।
আয় খুকু আয়,
আয় খুকু আয়,
আয় খুকু আয়, আয় খুকু আয়।
দোকানে যখন আসি সাজবো বলে, খোপাটা বেঁধে নি ঠান্ডা হাওয়ায়, আর শীতে যখনই চোখ পড়ে যায়, মনে হয় বাবা যেন বলছে আমায়,
আয় খুকুয়াই, আয় খুকুয়াই, আয় খুকুয়াই, আয় খুকুয়াই।
আয় রে আমার কাছে আয় মামনি, সবার আগে আমি দেখি তোকে, দেখি কেমন খোপা বেঁধেছিস তুই, কেমন কাজল দিলি কালো চোখে।
আয় খুকুয়াই, আয় খুকুয়াই, আয় খুকুয়াই,
আয় খুকুয়াই। ছেলেবেলার দিন ফেলে এসে সবাই আমার মতো বড় হয়ে যায়, জানি না কজনে আমার মতন মিষ্টি সে পিছু ডাক শুনতে যে পায়।
আয় খুকুয়াই,
আয় খুকুয়াই,
আয় খুকুয়াই,
আয় খুকুয়াই। আয় রে আমার পাশে আয় মামনি, এ হাতটা ভালো করে ধর এখুনি, হারানো সেদিনে চল চলে যাই, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি।
আয় খুকুয়াই,
আয় খুকুয়াই,
আয় খুকুয়াই,
আয় খুকুয়াই।
দেখি কেমন হয়েছে আগে।